আপনি আসুন ভিতরে, সেন্টার দেখুন। এই হচ্ছে কুলো ভেঙে পড়েছিল, রান্না হয়নি আজকে। এই হচ্ছে ছাদ সেন্টারের, এই হচ্ছে ছাদ সেন্টারের।
ছেলেরা পড়ে পড়ে কাঁচা খেয়ে মরে যাচ্ছে। কতদিন থেকে বলেছি তিরপল দিতে,
ঘরের ভিতরে আসুন, মাল সামান সেন্টারে নেই, মাল সামান লোকের ঘরে রাখা হচ্ছে। এই যে সেন্টারের রুম, এটা সেন্টারের রুম, দেখুন সেন্টার,
ICDS সেন্টার যেন গোয়াল ঘর, সরব স্থানীয় বাসিন্দারা। প্রবল বৃষ্টি শুরু হলেই বন্ধ হয়ে যায় রান্না, বন্ধ হয়ে যায় কচি কাচাদের পড়াশোনাও। শুকনো খাবার দিয়েই দায় সারে আইসিডিএসের কর্মীরা। আছে সেন্টারের নিজস্ব রান্নাঘর, বাথরুম এবং মাল রাখার জায়গা, তবে তা যেন শুধু নামমাত্রই। বৃষ্টি হলেই ডুবে যায় চারিদিক। ভেঙে গেছে ICDS সেন্টারের চাল, অপরিষ্কার বাথরুম, রান্না করার জায়গার তো তুলনাই নেই। আর এই সমস্যা দীর্ঘ কয়েক বছর ধরেই। এমনই অভিযোগে সরব হলেন খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামদেবপুর এলাকার বাসিন্দারা। বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। সোমবার খানাকুল এক নম্বর ব্লকের অধীন খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুরের একশো পঁয়ত্রিশ নম্বর ICDS সেন্টারের দুরবস্থা নিয়ে স্থানীয় বাসিন্দারা একগুচ্ছ অভিযোগ তুলে সরব হন। উক্ত সেন্টারের ওয়ার্কার জানান, গ্রামবাসীদের এই অভিযোগ আমরা বারবারই সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছি, তাতে কোনো লাভ হয়নি। একই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ঝড় জল বৃষ্টি নামলেই বন্ধ হয়ে যায় রান্না, বন্ধ হয়ে যায় বাচ্চাদের পড়াশোনা। সেন্টারের এমন অবস্থা, বাচ্চাদের পাঠাতে ভয় পাচ্ছেন বাচ্চার মায়েরা। তবে এই হাল যে কবে ফিরবে তাই নিয়ে প্রশ্ন উঠেছে।
সেন্টারের অবস্থা দেখুন। আপনি আসুন ভিতরে, সেন্টার দেখুন। এই হচ্ছে কুলো ভেঙে পড়েছিল, রান্না হয়নি আজকে। এই হচ্ছে ছাদ সেন্টারের, এই হচ্ছে ছাদ সেন্টারের।
ছেলেরা পড়ে পড়ে কাঁচা খেয়ে মরে যাচ্ছে। কতদিন থেকে বলেছি তিরপল দিতে,
ঘরের ভিতরে আসুন, মাল সামান সেন্টারে নেই, মাল সামান লোকের ঘরে রাখা হচ্ছে। এই যে সেন্টারের রুম, এটা সেন্টারের রুম, দেখুন সেন্টারের রুম। এই যে অবস্থা সেন্টারে, এটা সেন্টার। আর এখানে বাচ্চারা পড়ে, এখানে পড়াশোনা করবে। আর এটা সেন্টারের বাথরুম, এটা সেন্টারের বাথরুম।
অবস্থা, বাথরুম, বাচ্চারা আসবে যে পড়াশোনা করবে কি করবে,
আর এই যে চুলো ভেঙে পড়েছিল, আর এই যে অবস্থা সব দেয়নি সেন্টার দিবার জন্য। আজ এখানে বাচ্চারা পড়বে।
সেন্টার এইরকম পরিস্থিতি অবস্থা অনেক দিন থেকে দিদিমণিদিকে বলছি, ওনারা কি করবে বলি একটা তিরপলই আপাতত মাথায় চাপা দেখ, তিরপলও জুটছে না, একটা তিরপলও জুটছে না, এখানে যে দেওয়ার পারে।
বাচ্চা
অনেকবার বলেছি, বাচ্চারা এসছে পড়ে যাচ্ছে এই জায়গাতে, বাচ্চা রান্না বন্ধ থাকে, প্রায় প্রায় রান্না বন্ধ আছে। বলি আমাদেরকে শুকনোটাই নাই দিয়ে দাও, বলছে না আমাদের আইন নেই, সরকার থেকে বাড়ানো বারণ বলে। অনেক দিন থেকে হচ্ছে সমস্যা, এই বার্ষা বদল বেশি পড়লে বেশি হচ্ছে, আর শুকনোতে ওনারা আসে। এবার পানি পানিতে জল জল হলে পরে বাচ্চারা এসে তো মরে যাবে, দিতে যে ক্ষীর হাঁড়ি পড়ে যাবে।
সাপটা বেরোবে করবে সমস্যা,
নাই
না না কিচ্ছু নেই, এখানটা আছে বলে দাঁড়িয়ে থাকে, এখানটায় কোনো পজিশন নেই। দিদিমণিদের যখন শরীর খারাপ হয়, কিছু ব্যাপার হয়, আমি এসে রান্না করে দিই একবার।
না,
পড়াতে কি করে এখন আসবে? এখন তো বন্যা, বসবেও এই, আর আসবেটাই কি করে, আসতেও পারেনি এইসব জায়গা কোনটা।
বসার জায়গা নেই।
এই বনটাই সাপ বসে থাকলে পারে কেমনে নিবে ছেলে দিকে, ভয়েতে তো মরে যাবে একটা ছেলেকে নিয়ে। ছেলে আমরা চাইছি এইগুলো ভালো হোক, আমরা চাইছি সেন্টার চাই ভালো একটা খাবার রাখার জায়গাটা থাকুক ঠিক, আর রান্না করবারটা ঠিক, এইটুকুনি আমাদের প্রবলেম।
কি চাইছেন এখন?
সেন্টারটা নিয়ে যাবে, দাঁড়াতে পারবে, আমরা এসে দাঁড়াতে পারিনি। আমি কালকে সেন্টারে এসেছি, দাঁড়াতে পারিনি, পানি হচ্ছে গা ওকে দিদিমণি তাড়াতাড়ি দাও, সেও তার হাত তুলবে কি গা তুলবে, তাড়াতাড়ি খেচুড়িটাকে নিয়ে ছুটেছে। শনিবারের দিনে, শনিবারের দিনে খুব পানি হচ্ছে, সবই রান্না করেছে। বলি না দিদিমণি তাড়াতাড়ি দিয়ে দাও, বাচ্চাকে পাঠাতে পারিনি, কি করে এসবে বাচ্চা?
বাসিন্দার
আমি বাসিন্দারি, আমার এখানেই বাপের ঘর, এখানে আমি স্থায়ী।
আগে
হ্যাঁ, যা অনেকবার জানিয়েছি দিদিমণিদিকে, বলছি বলো ওপর মহলে, বলিনি দিদিমণিকে বলেছি ওপর মহলে গিয়ে বলুন, দিদিমণিরা বলুন সেন্টারে মাল থাকবে, সেন্টারে ভালোভাবে থাকবে, সেন্টার রান্না হবে ভালো জায়গায়, যা মাল মিডিয়াম সেন্টারে থাকবে। অনেকবার বলেছি, একবার বলিনি বাবা, দীর্ঘদিন বলে এসছি। আমি এখানেরই বাসিন্দা, এখানেই শ্বশুর বাড়ি, এখানেই বাপের বাড়ি আমার, আমি এখানেরই সব আমার।
আপনার কোথায়?
আমার জোছনারা খাতুন, এটা কামদেবপুর গ্রাম।
অবশ্যই আমার যেখানে যেখানে বিভিন্ন স্তরে জানানোর দরকার, পঞ্চায়েত, ব্লক, আমার ICDS অফিস, সমস্ত জায়গায় জানিয়েছি। একটা সুরাহা হয়েছে এই গত তিন মাস থেকে চার মাসের মধ্যে আমাদের ব্লক থেকে একটা লিস্ট পাঠিয়েছেন, যে লিস্টে নাম এসেছে যে কামদেবপুর ICDS সেন্টার একশো পঁয়ত্রিশ নম্বর সেন্টার হবে, কিন্তু কবে হবে এখনও বলেননি।
বৃষ্টির জন্য প্রায় রান্নাও বন্ধ,
হ্যাঁ বলুন। আর বৃষ্টির কারণে আমরা যখন আসতে পারি না, একদম মুষলধারে বৃষ্টি, আমরা যদি আসতে পারি রান্নাটা হওয়া সম্ভব, কিন্তু যদি এখানে বৃষ্টি একদম মানে অনবরত বৃষ্টি পড়েই যায়, হেল্পার রান্না করে, বৃষ্টি তার মাথায় পড়ে, এবার সেই সেই অনুযায়ী বৃষ্টি পড়লে হাঁড়ির ওপরে বৃষ্টি পড়বে, সেই অনুযায়ী তো রান্না বন্ধ করা যাবে না। মুষলধারে যখন বৃষ্টি হয় আমরা রান্না, যেমন আগের সপ্তাহে শুক্রবারে রান্না বন্ধ দেখানো হয়েছে, আজকে রান্না বন্ধ দেখানো হয়েছে। আমাদের যা অবস্থা দেখতে পাচ্ছেন, উনানটা পুরো কুকুরে মানে ভেঙে মাঠ করে দিয়েছিল। সেই
আপনি কি কোথাও জানিয়েছেন আপনার দপ্তরে?
হ্যাঁ, আমাদের আমার আমার সুপারভাইজার দিদি, আজকে আজকের ব্যাপারটা আমার দিদি যে সুপারভাইজার, আমার আমার জানানো দরকার আমার সুপারভাইজার দিদিকে।
কি বললো ওনারা?
উনি বলেছেন এলাকায় যদি খুব বিক্ষোভ করে, যদি চায় রান্না না হলেও যদি বলে যে ডিম দেওয়া যাবে, ডিম দিলে যদি ওরা সন্তুষ্ট হয় যে রান্না এরকম অবস্থা আমরা রান্না করতে পারছি না, আমি ডিমটা দিয়ে দিয়েছি আজকে।
কাঁচা শুকনো খাবার দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ কাঁচা, হ্যাঁ শুকনো চাল ডাল নয়, শুকনো ডিম।
তো কবে এর সুরা হবে কিছু আপনাদেরকে বলেনি?
না, আমাদের কবে হবে এখনো বলেনি, হবে।
গত পনেরো বছর ধরে এরকম অবস্থা।
কি নাম দিদি আপনার?
আর আমি আমি তেরো বছর এখানে কাজ করছি, পরের বাড়ি বাড়িতে মাল থাকে প্রত্যেকটা জিনিস, মানে রান্নার সমস্ত স্টকের যে মাল, চাল ডাল তেল নুন থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাশের বাড়িতে একজনদের বাড়িতে মাল থাকে। ওখান থেকে আমাদের খুবই কষ্ট করে, মানে বৃষ্টি হোক ঝড় হোক, সমস্ত ওদের বাড়ি থেকে মাল নিয়ে এসে রান্না বান্না করতে হয়, আবার সমস্ত জায়গাপত্র ওদের বাড়িতে রেখে আমাদেরকে যেতে হয়। এবার সেন্টার মাল সেন্টারে থাকছে না।
সেন্টারের মাল সেন্টারে থাকছে না।
আর এখানে স্কুলের এই জায়গাটা আছে বলে তবুও বাচ্চাদের মাঝে মধ্যে আমি পড়াতে পারি। আমার আর এই বর্ষার জন্য বাচ্চারা আসতে পারে না, বড়রাই আসে, আসে আসে খাবার নিয়ে চলে যায়। আর স্কুলের সেন্টারের কোনো জায়গা নেই, বসানোর কোনো জায়গা নেই। রান্নার বলো, পড়ানোর বলো, তারপর রাখার জায়গা বলো, কোনো কিছু জায়গা নেই।
জায়গা আছে, জায়গার পরিস্থিতি এরকম।
তো স্কুলের এই জায়গাটা আছে বলে আমরা একটু দাঁড়াতে পারি।
আর আপনাদেরকে সংশ্লিষ্ট দপ্তর থেকে কিছু এখনও জানানো হয়নি কবে কি হবে না হবে জানিয়েছে?
হ্যাঁ, না কবে হবে এখনো মানে কবে হবে সেন্টারটা হবে বলেনি, মানে হবে বলেছে, লিস্টে নাম এসেছে।
সত্যি বাচ্চারা তো পড়ার মতন জায়গা নেই এখানে।
না, কোনো কিছু জায়গা নেই, শুধু স্কুলের জায়গাটা আছে বলে আমরা তো বাচ্চাদের একটু বসানোর জায়গা দিতে পারি।
কি নাম দিদি আপনার?
আমার নাম স্নিগ্ধ অধিকারী, কামদেবপুর একশো পঁয়ত্রিশ নম্বরের ওয়ার্কার।
ওয়ার্কার।
বাচ্চারা পড়তে পারছে নি, বাচ্চাদের খাবার হচ্ছে নি। গত পনেরো বছর ধরে এটা বাগানোর জন্য ম্যাডাম আমাদের কমপ্লেন দিয়েছে ব্লকে, কোনো কাজ হচ্ছে নি, কোনো রকম একটা তিরপল অব্দি দেয়নি। এই অবস্থা, লোকের ঘরে মাল সামান রাখতে হচ্ছে।
মানে এখানে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো রকম
এই পরিস্থিতি, বাচ্চারা পড়ার জন্য তো সেন্টার খোলা আছে, তো বাচ্চারা না যদি পড়তে পারে সেন্টারে কি করে আসবে?
এই সাপ ফোপ এখানে এই সাপ ফাপ ঢুকে যাচ্ছে,
রাস্তার অবস্থা, সেন্টারে আসার রাস্তাও নেই।
কাজ
আমরা ওই জন্য সবাই মিলে আজকে আন্দোলন করুন, সরকারের কাছে একটা আমাদের ই যে এই জিনিসগুলো ঠিক করা।
তার জন্য
গত পনেরো বছর ধরে আমরা দেখে আসছি, ছেলেরা ভালোভাবে পড়াশোনা করুক, আই কুত্তা সাপ এই জঙ্গল দিয়ে বেরোচ্ছে, বাচ্চাগুলোকে কামড়ালে কে দায় নিবে?
ছেলেরা ভালোভাবে পড়াশোনা করুক।
এর জন্য সরকার দায় নিবে?
আপনি।
এটা কোথায় সেন্টার? এটা
এটা কামদেবপুর,
কত নম্বর সেন্টার জানেন?
না সেন্টার কত নম্বর জানি না, এটা কামদেবপুর স্কুল, স্কুলের সাথেই সেন্টার।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শেখ মুজিবুর রহমান, কামদেবপুর।
বাড়ি?
ভিডিও এসে এই স্কুলের সেন্টারের পরিস্থিতিটা দেখে যাক, তার যদি মনে হয় যে হ্যাঁ এটা কাজ করার যোগ্য, তাহলে সে এসে দ্রুত কাজটা করে যাক। আর সে না এখানে আসলে বুঝতে পারবেন এখানে অবস্থা কি আছে, তবেই দ্রুত কাজ হবে।
এই সেন্টারে এই সেন্টারের যে সুপারভাইজার যিনি আছেন তিনাকে অনেকবার আমরা ম্যাডামকে বলি যে সুপারভাইজার স্যারকে এখানে আসতে বলবেন, আমরা ওনাদের সঙ্গে বাচ্চার গার্জেন হিসাবে কথা বলবো।
বিডিও মশাই এখানে আসুক একবার।
সুপারভাইজার স্যার কখনো কামদেবপুরে আসেন না, এখানে কখনো দেখা করেননি। আর আমরা চাইবো যে সুপারভাইজার বিডিও সাহেবকে বলবো, অনুরোধ করব, এবং আমাদের যে খানাকুল টু গ্রাম পঞ্চায়েতের যে প্রধান আছেন ওনাকেও আমরা রিকোয়েস্ট করছি কামদেবপুর গ্রামবাসীর থেকে, সবার তরফ থেকে, মায়েদের তরফ থেকে, যে আপনি ভিজিটে আসুন, বিডিও স্যার আপনি ভিজিটে আসুন, সুপারভাইজারকে নিয়ে আসুন।
মাল রাখার জায়গা একটা নেই,
কেন এখানে কাজটা গত দশ বছর হয়নি, তার জন্য আপনারা সুপারভাইজারকে কৈফিয়তটা করুন।
কী নাম?
শেখ মনিরুল ইসলাম, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।